এই দেখুন বন্ধুরা, দই পটল বানানোর জন্যে আমি পটল কেটে নিয়েছি। এই যে এই দেখুন কেমনভাবে কেটেছি, আর এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন, এই যে দুদিকে এইভাবে ই করে নিয়েছি, এই যে এইভাবে কেটে নিয়েছি। এখন পটলগুলো ভেজে নেব। এখন আমরা পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলে এখন লবণ লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলোকে ভালো করে ভাজতে হবে। এই দেখুন বন্ধুরা, পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি ডুবো তেলে। ওই একই তেলে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব আদা বাটা। এইখানে আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আর এরই সঙ্গে দিয়ে দেবো দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এইবারে দিয়ে দিচ্ছি ফাটানো দই। দইটা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। হাই ফ্লেমে দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি। এই দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন পটলগুলো আমি দিয়ে দিচ্ছি।
আর একটু জল দিয়ে দিচ্ছি, একটুখানি একদম জল, সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেব। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম তেল তেলে, আর দেখলেই খেতে ইচ্ছা করবে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। এখন ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অল্প একটু ছড়িয়ে দিচ্ছি। এ দেখুন ব্যাস হয়ে গেল। এবারে নামিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, পটল রান্না আমার হয়ে গেছে, দই পটল। আর খেয়ে এখন বলবে কেমন হয়েছে, আপনারাও দেখুন কেমন হয়েছে। এখন খাচ্ছে, কাইপ খাচ্ছে আর কাইপের বাবা খাচ্ছে।
ভালো হয়েছে বাবু, নয়?
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করবে, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।
Bye bye.